Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে সবাইকে welcome করছি। দেখো আমার অবস্থা, রাত ওপরে তো ফ্রিজ, এবার ওপরে সমস্ত জিনিস ওপরে। এইবার রাত্রিবেলা যখন নেমে এসেছি ভুলে গেছি যে আনাজপত্র আনতে হবে ওপরে ফ্রিজ থেকে, তারপরে কাটাকুটি করে রেখে দিতে হবে, তারপরে রান্না করতে হবে। আবার সিঁড়ি ভেঙে ভেঙে ওপরে যাবো, ধুর কালকে সকালে যা হয় হবে। তারপরে এখন তো আমাদের রোজই রবিবার, কিন্তু কি বলতো দাদা বলছে রবিবার দিন একটু ঘুমোতে দিতে হবে। আর ঠিক আছে, দাদাও ঘুমোচ্ছে, বাড়িতে তো দুটো মানুষ, আর সারা বাড়ি অন্ধকার, দরজা জানলা দেয়া, ঠান্ডা ঠান্ডা লাগছে। আমিও ঘুম ভেঙে গেছে, আমিও শুয়ে আছি, কিন্তু বুঝতে পারছি না তারপরের অবস্থাটা আমার কি হতে চলেছে। শুয়েই আছি, এই চিন্তা করছি ওই চিন্তা করছি, আবার দাদা টুকটুক করে গল্প করছে, আবার ঘুমোচ্ছে। আবার দুধ এলো, দাদা একটা ওপর থেকে ব্যাগ ফেলে দেয়, দুধওয়ালা ওই ব্যাগের মধ্যে দুধ দিয়ে চলে যায়। এই সব হচ্ছে, অথচ শুয়ে আছি, বিছনা ছাড়ছি না। আর টেনশান হচ্ছে যে অনেকগুলো আনাজ কুটতে হবে। এইবার কি বলতো, পরপর তো বাজার হয়ে যাচ্ছে, কিন্তু কিছু জিনিস না পড়ে থেকে থেকে পড়ে থেকে থেকে শুকনো হয়ে যাচ্ছে। তোমরা বিশ্বাস করবে, সেই গোটা সেদ্ধ করেছিলাম, গোটা সেদ্ধের এই শাকগুলো তো আমাদের দেয় না, আমাদের ওই ডাঁটা ফাটাগুলোই গোটা সেদ্ধতে দেয়। এই যে শাকগুলো, তা একটা প্লাস্টিকে জড়িয়ে রেখে দিয়েছিলাম। এইবার সেই শাকগুলোকে এইবার না করে ফেলে, তাও কত ফেলে দিয়েছি দেখো না, এবার সব ফেলে দিতে হবে। এই মোটা শেকড়, হ্যাঁ মানে এই ডাঁটিটা আর কি মোটা, এইগুলোকে ভাবলাম যা ফ্রিজ থেকে বেরোয় একটু করে একটু নিজের মনকে তৈরি করে না কুটতে বসে যাই, তাতে যদি আজকে আবার দেরি হয় হবে। এই করে মনকে তৈরি করে নিয়ে চারটি সব আনাজ ফানাজ নিয়ে বসে পড়লাম। মানে এখন না এই আনাজের জন্যে পুরো ফ্রিজটা ভর্তি, এইগুলোকে না শেষ করলে মানে ফ্রিজের আর কোনো জায়গা নেই। আর এ ফ্রিজ তো ছেড়ে দাও, কবে কি হবে জানি না, আমার তো আশাও চলে গেছে, কারণ আর ভালো লাগছে না। প্রায় 20-25 দিন হতে চললো, একটা ফ্রিজ 25 দিন ছাড়া, 25 দিন ফ্রিজ ছাড়া কি চলে বলো? তোমরাও তো সবাই সংসার করছো। ও ফোন করে করে আমরা পুরো একদম টায়ার্ড হয়ে পড়েছি। তা যাই হোক, দুঃখের কথা আর বলছি না। তা এই যে আনাজগুলো আছে এইগুলোকেও আমি শেষ করতে হবে। আজকে আমার যতই কাজের দেরি হোক আমি এইগুলোকে নিয়ে বসেছি। এইগুলো করলে একটা চচ্চড়ি হবে। আর সবথেকে বড় কথা, আমি না এরকম চচ্চড়ি ফচ্চড়ি এইসব খেতে খুব ভালোবাসি, কিন্তু বলি না চিরকাল আমার আনাজ কোটার লোক আছে তো, আর এখন আনাজ কোটার লোক আমি পাই না। সব থেকে বড় কথা, আমার যে বাড়ি থেকে আমার যে হেল্পিং হ্যান্ড, তাকেও কত বলি যে একটুখানি আনাজটা এসে কুটে দিয়ে যাবে, এসে মানে তার সময় নেই। তা ওইরকম শুধু আনাজ কোটার লোক সত্যিই আমি আর পাই না। আনাজ কোটা আর একটু আটা মেখে দেয়া, এই কাজ পাই না। তা নিজেকেই করতে হবে, কিছু তো করার নেই। তা আজকে মনে মনে ভাবলাম দেরি হয় হোক, আমি আগে এই সব আবর্জনাগুলোকে কেটে কেটে একটা তরকারি করি, পাঁচমিশালি শাক মাখ দিয়ে তরকারিটা করছি। আর আজকে ফ্রিজেই অল্প চিকেন আছে, মানে আমাদের আনা হয়নি, আছে আর কি চিকেন। সেই অল্প চিকেনের একটু লাল লাল পাতলা পাতলা করে একটু চিকেনের ঝোল করবো। এই হচ্ছে আজকে আমার রান্না। যেহেতু আজকে সানডে, চিকেনটা খেয়েই নি, তা এইভাবে আরম্ভ করলাম, সঙ্গে থাকো। এইবার দেখি রান্নাঘরে যাই, তারপরে আসছি। হ্যাঁ, গোটা সেদ্ধ যে গাছগুলো এনেছিল না, পালং শাকের যে গাছগুলো, সেইগুলো তো ডাঁটাগুলো দিতে হয় আর মানে পাতাগুলো রেখে দিতে হয়। তা আমি গুছিয়ে কেটে কুটে রেখেছিলাম, তা অনেক দিন হয়ে গেছে, এবার তো নষ্ট হয়ে যাচ্ছে। তা আজকে দেখো এই চচ্চড়িটা করেছি। আমরা পালং শাকে খুব একটা কুমড়ো কুমড়ো দিই না, কিন্তু আজকে কুমড়ো টুমড়ো দিয়ে সব কিছু দিয়ে চচ্চড়িটা করেছি, কি দারুণ দেখতে হয়েছে। আর আমি না এরকম ঘ্যাঁট তরকারি খেতে খুব ভালোবাসি। এই যে বড়ি ভেজে রেখেছি, ওপরে একটু বড়ি ভাজা দিয়ে দিলাম।
দারুণ হয়েছে জানো তো, এইসব পালং শাকের এরকম চচ্চড়ি আর খিচুড়ি দারুণ লাগবে বলো। আজকে এত ভালো হয়েছে, তা যার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর কাল থেকে তো কিছু কুটনো ফুটনো কিছু নেই। এই দেখো না দাদা এখানে আবার আলু কুটছে। হ্যাঁ, দাদা বলছে আমি আজকে মাংস করব, দেখা যাক কে করে, কড়া ফড়া দুই। এই দেখো কাল থেকে তো আমাদের কোনো কুটনো কান্নার করার সম্ভব হয়নি বা ইচ্ছেও হয়নি, ইচ্ছে করে করিনি, দূর রোজ আর ভাল লাগে না এত নিয়মে চলতে। তা আজকে দাদা এই সকালবেলা উঠে সব আলু ভালু ছাড়াচ্ছে, পেঁয়াজ।
আজকে বৌদির লোডটা বেশি হয়ে গেছে, সেই জন্যেই আমি দেখছি যে বৌদির ওপর যদি দিই, তারপর ঘরদোর পরিষ্কার এসব করে বৌদি একটুখানি মানে টায়ার্ড হয়ে যাবে, সেই কারণে আমি বৌদিকে হেল্প করতে দৌড়ে এসেছি। একটু এইগুলো কেটে দিই, মাংসর আয়োজনটা করে দিই, এবং মাংসটা আমিই করব, ঠিক করে রেখেছি, কারণ ওটাই আমি পারি, আর তো আমার সাধ্যে নেই, শেখাইনি বৌদি, আর কি করব। তো এগুলো আলু পেঁয়াজ এগুলো ছাড়িয়ে নিচ্ছি, জাস্ট সেটা তোমাদের দেখালাম। আর বৌদি এই সবে চচ্চড়িটা করেছি, চচ্চড়িটার ডিটেলসও তোমাদের দেখিয়েছি। চচ্চড়ির পরে ওই কড়া ধুয়ে ওই স্টিলের কড়াটাতে ভালো হবে, মাংসটা একটু করবো, অল্প করে মাংস আছে যেটা আমাদের দুজনের হয়ে যাবে।
আর আমি তো মাংস খাই না, ছেড়ে দাও।
আর বৌদি তো কোনো কিছুই খায় না, সে মাংস কেন, মাছ খায় না, মাংস খায় না, হ্যাঁ ডিমটা খায় সাদা অংশটা, তাও হলুদটা এখন বলা বলিতে, মেয়ে বলা বলিতে একটু খাচ্ছে টাচ্ছে, তাও কতদিন খাবে সেটাও বলতে পারছি না।
ঠিক আছে আসছি, কড়া ফড়া ধুই তারপরে আসছি।
তো এনিওয়ে ধুয়ে আসছি, আমরা বাকিটুকু কাজ করতে থাকি।
হ্যাঁ
দেখো বন্ধুরা, আমি কিন্তু বৌদিকে রিলিফ করছি, বৌদি সব সাইড থেকে জোগাড় করে দিচ্ছে। এবার বৌদি মশলাটা দিয়ে দিল, আমি শুধু হাত নাড়ছি। আমার কাজ হচ্ছে মিক্সার গ্রাইন্ডারে ব্লেড থাকে না, আমার কাজ তাই, আমি ব্লেডের মতন হাত দিয়ে নাড়ছি, বাকিটুকু সব বৌদি করে দিয়েছে, কিন্তু ক্রেডিট কিন্তু আমি নেবো, কারণ মাংসটা আমি করেছি। তা নয়, অ্যাকচুয়ালি কাজ বৌদিই করছে।
না না, চচ্চড়িটা আমি কুটেছি করেছি, আর দাদা মানে মাংস জোগাড়টা দাদা করেছে, আর দাদাই মাংসটা করেছে, কারণ কুটনো ফুটনোগুলোই আসল। তারপরে এ তো জানে, করে দিয়ে দেয়,
না না, ওটা আমার বিদ্যের মধ্যে পড়ে, মানে বৌদি আমায় যা শিখিয়েছে, ডিমের ডালনা, মাংস, এগুলো আমি করতে পারি। তবে হ্যাঁ, বৌদির ওই ক্যামেরা ধরে ধরে লাস্ট 1-1.5 বছরে মোটামুটিভাবে এটা বলতে পারি যে কার পরে কী ডায়েট আমি শিখে গেছি। আর মাঝে মাঝে বলি এটা দিলে না, ওটা দিলে না, তা সেটাতে আবার বৌদি দেখে বেশি শিখে গেছে, একে বেশি দেয়া যাবে না।
সেটাতে আমার ভীষণ কষ্ট হয়।
তো যাই হোক,
এত মাসিমাগিরি করলে রান্নাঘরের সামনে দাঁড়িয়ে তো অসুবিধে হয় না, মাসিমা একদম চোখ খাড়া, কিসে কি দিচ্ছি আর কিসে কি করছি।
দেখো প্রেসার কুক করব, কড়ায় রান্না হবে না, কিন্তু এই যে হাত নাড়াটা, এটা হচ্ছে বিরাট জিনিস। মাংস যত কষবে তত সুন্দর দেখতে এবং খেতে হবে। এটা হচ্ছে চিরকালীন, সেই পাঁঠার মাংসই বলো আর মুরগিই বলো, এটা হচ্ছে ক্যারেক্টারিস্টিক। আমরা মা ঠাকুমাদের কাছ থেকে সেরকম শিখেছি, বৌদিও তাই। বৌদি তো খেতেও জানতো না, রান্নাও জানতো না। আমাদের বাড়ি এসে আস্তে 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 সব শিখেছে। বৌদির খাওয়া ছিল চানাচুর, ঘি, মিষ্টি দই আর আলু ভাতে ভাত। আর জলখাবার বা রাতের খাবারে ফুচকা হচ্ছে ওর। হাওড়া শহরে এমন কোনো ফুচকাওয়ালা ছিল না যা মানে যে বা গাড়ি নিয়ে যাবে বা মাথায় নিয়ে যাবে যে বৌদিকে চিনতো না। এবং বৌদির সঙ্গে পরিচয়ের পরে আমি যখন অবিবাহিত অবস্থায় বৌদির বাড়ি যাই, তখন কিন্তু আমি নিজেও অনেক সময় ওর সঙ্গে পার্টিসিপেট করেছি, মানে বেশি করে ফুচকা নিয়ে ও খাচ্ছে আমিও খাচ্ছি, এরম সব ছিল। তবে এগুলো ইয়ং বয়সে রক্তের জোরে হয়, এই বয়সে খেলে একদম অম্বলে ঢাই ঢাই করবে, শরীর আর দাঁড়াবে না। যাই হোক, তোমাদের একটুখানি শেয়ার করলাম রবিবারের বাজারটা একটু আলাদা হোক, একঘেয়ে রোজ খাবার থেকে এটা একটু আলাদা ফ্লেভার তোমরা হয়তো পেলেও পেতে পারো। দেখতে থাকো, আবার আসছি পরে।
বন্ধুরা আজকে কিন্তু ঝালমুড়ি ফালমুড়ি, তোমরা জানো সানডেতে আমরা ঝালমুড়ি খাই দাদাতে আমাতে, কিন্তু আজকে আর ঝালমুড়ি করলাম না। চারখানা ব্রেডের পিস ছিল জানো, নষ্ট হয়ে যাবে, ওই জন্য একটুখানি ডিম ভেঙে নিলাম, নিয়ে টমেটো, ধনে পাতা, কাঁচা লঙ্কা দিয়ে দাদার দুটো আমার দুটো এই যে ব্রেড এগ টোস্ট করে নিলাম, নিয়ে আজকে এইটাই ব্রেকফাস্টে খেলাম। আর দাদা না ব্রেকফাস্ট ভারী একদম করতে চায় না, আর তবে এরপরে একটু টক দই দিয়ে দেবো, তাহলেই দাদার মোটামুটি পেট ভর্তি হয়ে যাবে। আবার তো খাওয়া দাওয়া আছে, আর এখন 10:30 বেজেও গেছে।
আচ্ছা দাদা, কেন দাদার ডিমটা এরকম হলুদ হলুদ আর তোমারটা সাদা সাদা?
হ্যাঁ দাদা, আমার বন্ধুরা জানে যে দাদা হলুদ দিয়ে ডিমের অমলেট খায়, আমার সব বন্ধু জানে, অতএব আমি আর বললাম না, দাদার তো হলদে হবেই, দাদা হলুদ দিয়ে খায়। তা আমরা খেয়ে নিই, খেয়ে নিয়ে ভীষণ দেরি হয়ে গেছে, মেয়ের সঙ্গে কথা বলছিলাম, 10:30 বাজে। এইবার রান্নাঘর সব সারা বাড়ি পড়ে আছে জানো। চলো খেয়ে নি, চট করে খেয়ে নিয়ে রান্নাঘর পরিষ্কারে লেগে পড়ি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, একটা বড় কাজ নিয়ে বসেছি জানো। এই ব্লাউজগুলো আর এই জিনিসপত্রগুলো না এত ঘেঁটে গেছে যে খুঁজে কিছু পাচ্ছি না। সন্ধেবেলা ছাড়া তো কোনো উপায় নেই। এখনো সেদিন মাসকাবারি কিনে এনেছিলাম, সেই মাসকাবারি পর্যন্ত পড়ে আছে। তা মনে মনে ভাবলাম যে এইগুলোকে করি আর বন্ধুদের সঙ্গে একটু গল্প করি, তাহলে আমারও কাজটা বেশ বোর লাগবে না, না বোর লেগে আমারও কাজটা হয়ে যাবে, আর তোমরাও আমার সঙ্গে একটু থাকবে। এই দেখো না, কিছু সিল্কের ব্লাউজ আর কটনের ব্লাউজ সব এক হয়ে গেছে। এইগুলোকে নিয়ে কত ব্লাউজ জানো, এইগুলোকে কিছু ডিসকার্ডও করতে হবে, কারণ আর চলছে না এইসব নিয়ে, মানে আলমারি পুরো বোঝাই, আলমারিতে রাখবো কোথায়? আর এইটা হচ্ছে আমার নিজের আলমারি, এছাড়া এই আলমারিটার কিছুতে মানে দাদাকে এন্ট্রি দিই না এই আলমারিটাতে। তা এইটা আমার আলমারি, আর দাদার আরও আছে, দুটো আলমারি দাদার আছে। তাহলে বুঝে দেখো, দুটো লোকের চারখানা আলমারি। এই নিচে তিনটে, নিচে দুটো আছে আর ওপরে দাদার একটা আছে, মানে তিনটে আলমারি দাদার, একটা অবশ্য মিসলেনিয়াস আছে, আর দুটো আলমারি পুরো দাদার। তা এই করে জায়গা হচ্ছে না জিনিসপত্র গোছা রাখার মতো। এই যে সুতির ব্লাউজগুলো, সিল্কের ব্লাউজ সব মানে একসঙ্গে হয়ে গেছে। কোনটা যে পরার সময়, কোথাও বেরোবার সময় না কিচ্ছু খুঁজে পাই না জানো। এই এক মানে আমার অশান্তি হয়েছে এই আলমারির এই ব্লাউজের জায়গাটা, আর হচ্ছে আমার ড্রেসিং টেবিল এত ঘাটে তোমরা ধারণা করতে পারবে না। কোথাও যাওয়ার সময় মানে গোছগাছ এটা ওটা সেটা বার করে নিয়ে পরে চলে যাচ্ছি, এসেই দেখছি পুরো একদম ঘেঁটে ও অবস্থা খারাপ। আবার পরেরটায় যখন আমি মানে বেরোবার চেষ্টা করছি তখন আর ব্লাউজ খুঁজে পাচ্ছি না। এই রকম সব অবস্থা। তোমাদের কি আমার মতো এইরকম অবস্থা হয়? দেখো এই ব্লাউজটা না দেখাই, এই ব্লাউজটা কিন্তু বেনারসি কাপড়ের ওপরে জানো তো, আর পরিয়েছিলাম পুজোয় অষ্টমীতে অঞ্জলি দেবো বলে, এই যে কুঁচি দিয়ে দিয়ে দেখো, গলায় কুঁচি, এই যে গলায় কুঁচি, তারপরে না বিজয় অষ্টমীর অঞ্জলি, এই যে এইখানে দেখো হাতে কুঁচি, সেই আগেকার দিনে সেই নাটক যাত্রা করতো না, আমার এই ব্লাউজটা দেখলেই ওই রকম মনে হয়।
বিজয়া দশমীতে একবার পড়েছিলে না? অষ্টমীর অঞ্জলিতে।
দেখবে আগে আমরা ছোটবেলায় খুব এইসব যাত্রা ফাত্রা দেখতে যেতাম। আর আমার পিসেমশাই ছিলেন খুব ভালো যাত্রা করতেন, জানো তো, মানে সিনেমাও করতেন। তা ওনার যখন হাওড়াতে যাত্রা ফাত্রা হতো, আমাদের সব পাস টাস উনি দিতেন, আমরা যেতাম। সেই নটি বিনোদিনী সব আমি দেখেছি, এই যখন বীণা দাশগুপ্তের, তা সেই নটি বিনোদিনীতে এইরকম সব কুঁচি দেয়া দেয়া ব্লাউজ পরে নটি বিনোদিনী যাত্রা পালা হতো। আমার এই ব্লাউজটা দেখলে ওই কথাটাই মনে পড়ে। যাই হোক, পুজোর সময় তো বলো যে যেমনভাবে পারে সাজে, এটাই হচ্ছে ব্যাপার। আমার দিদি কিন্তু আমার ব্লগ দেখে, মানে আমার পিস্তুত দিদি দেখেই ও মানে আমার, হ্যাঁ, তা
মানে পিসেমশাইয়ের মেয়ে, মেয়ে এবং ছেলে দুজনেই দেখে। ফটকে মানিস।
ওরা দেখে, এবার দেখলেই বলবে টিঙ্কু কী সব বলছে। যাই হোক, আমি এইখানটা একটু গুছিয়ে নিই, চলো এইটা আমি একটু গুছিয়ে নিয়ে নিচে যাই, নিচে গিয়ে তারপর দেখি ক্যামেরাটা অন করব, করে তোমাদের সঙ্গে আবার আসবো।
সবাইকে সুস্বাস্থ্য কামনা করো। আজ শেষ করে দেবে।
কেন শেষ করে দেবো ভিডিওটা?
হ্যাঁ।
ও আচ্ছা বন্ধুরা, দাদা বলছে একদম আর আজকের ভিডিওয়ে কোনো সময় নেই। তা যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, আর প্লিজ subscribe করতে ভুলো না, সঙ্গে থেকো, আর কমেন্ট অবশ্যই চাই, লাইক চাই, নাহলে ভালো লাগে বলো। আমার বন্ধুরা আমার পাশে থাকবে, লাইক করবে, কমেন্ট করবে, তবে তো আমাদের ভালো লাগবে। সঙ্গে থেকো। হ্যাঁ, আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।